বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব কাদেরকে যাকাত দেওয়া যাবে এবং কাদেরকে যাকাত দেওয়া যাবে না। যাদেরকে যাকাত দেওয়া যাবে এই সম্পর্কে আলোকপাত করতে গিয়ে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনুল কারীমের সূরা তাওবা এর ৬০ নং আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ৮ শ্রেণীর ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে এই সম্পর্কে আলোকপাত করেছেন। এদের মধ্যে নাম্বার ১ ফকির, অর্থাৎ যার নেশাব পরিমাণ সম্পদ নেই তবে জীবনযাপন করবার মতো সম্পদ রয়েছে, তাকে যাকাত দেওয়া যাবে। নাম্বার ২ মিসকিন, অর্থাৎ যেই ব্যক্তির নেশাব পরিমাণ সম্পদ তো নাই, পাশাপাশি তার জীবন চলবার মতো সম্পদ নেই, সেই ব্যক্তিকেও যাকাত দেওয়া যাবে। নাম্বার ৩ যাকাত উসুল করার জন্য নিয়োগপ্রাপ্ত কর্মচারী, তাকেও যাকাত দেওয়া যাবে। নাম্বার ৪ ঋণগ্রস্ত ব্যক্তি, অর্থাৎ ঋণে জর্জরিত যিনি, তার ঋণ পরিশোধ করার জন্য তাকে যাকাত দেওয়া যাবে। নাম্বার ৫ মহান আল্লাহ পাকের রাস্তায় জিহাদকারী মুজাহিদ ব্যক্তিকেও যাকাত দেওয়া যাবে। নাম্বার ৬ মুসাফির ব্যক্তি, তাকেও যাকাত দেওয়া যাবে। অর্থাৎ যিনি ব্যক্তিগতভাবে বাড়িতে তার এলাকায় যাকাত দেওয়ার মতো যোগ্যতা রাখেন, কিন্তু সফর করতে এসে সব হারিয়ে গেছেন কিংবা বিপদে পড়ে গেছেন অথবা তার এই মুহূর্তে সম্পদ নেই, তাহলে তাকে হেল্প হিসাবে যাকাত দেওয়া যাবে। নাম্বার ৭ গোলাম আজাদ করার জন্য যাকাত দেওয়া যাবে। যদিও গোলাম আজাদ করার জন্য যাকাত দেওয়ার বিষয়টি এখনও বলবৎ রয়েছে, কিন্তু বর্তমানে গোলাম আজাদ করার পদ্ধতিটি খুবই বিরল। নাম্বার ৮ অমুসলিমদেরকে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য যাকাত দেওয়া যাবে। যদিও বিষয়টি একসময় বলবৎ ছিল, কিন্তু বর্তমানে এই বিষয়টি রহিত হয়ে গেছে।
যাদেরকে যাকাত দেওয়া যাবে না, এটারও একটা পরিসংখ্যান ইসলাম বাতলিয়ে দিয়েছে। এ সম্পর্কে আলোকপাত করতে গিয়ে আল্লামা ইবনু আবিদিন আশ-শামী রহিমাহুল্লাহ তাআলা তার বিখ্যাত ফেকার গ্রন্থ রদ্দুল মুহতারের 3 নম্বর খণ্ডের 291 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, ওয়ালা ইউবনা বিহা মাসজিদুন ওয়ালা ইউকফানু বিহা মাইয়িতুন ওয়ালা ইউকযা বিহা দাইনু মাইয়িতিন ওয়ালা ইয়াদফাউল মুযাক্কি যাকাত মালিহি ইলা আবিহি ওয়া জাদ্দিহি ওয়া ইন আলা ওয়ালা ইলা ওয়ালাদিহি ওয়া ওয়ালাদি ওয়ালাদিহি ওয়া ইন সাফিলা ওয়ালা তাদফাউল মারআতু ইলা যাওজিহা। এই বক্তব্য থেকে বোঝা যায় কয়েক শ্রেণীর ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে না। নাম্বার 1, পিতা এবং মাতা এবং তাদের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ, অর্থাৎ দাদা দাদি এবং পরদাদা পরদাদি, নানা নানি এবং পরনানা পরনানি এবং তাদের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গদেরকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। নাম্বার 2, সন্তান অর্থাৎ ছেলে মেয়ে এবং তাদের প্রজন্ম অর্থাৎ নাতি নাতনি এবং তাদের ভবিষ্যৎ যে প্রজন্ম তাদেরকেও যাকাত দিলে যাকাত আদায় হবে না। নাম্বার 3, স্ত্রী তার স্বামীকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। নাম্বার 4, স্বামী তার স্ত্রীকে যদি যাকাত দেয় তাহলে যাকাত আদায় হবে না। নাম্বার 5, অমুসলিম ব্যক্তিকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। নাম্বার 6, কোনো ব্যক্তি যদি নেসাবের অধিকারী হয়, নেসাবের মালিক হয়, তাহলে সেই ব্যক্তিকেও যাকাত দিলে যাকাত আদায় হবে না। নাম্বার 7, মৃত ব্যক্তির কাফন দাফন যাকাত দিয়ে করলে যাকাত আদায় হবে না। নাম্বার 8, মসজিদের নির্মাণ খাত কিংবা উন্নয়নমূলক যে কোনো কাজ করলে যাকাত আদায় হবে না। নাম্বার 9, বনু হাশিম তথা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদেরকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরতে আব্দুল্লাহ ইবনে হারিস আল হাশিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস নকল করেছেন। ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি তার বিখ্যাত হাদিস গ্রন্থ মুসলিম শরীফের 2531 নং হাদিস বাবুন তারকু ইস্তিমালি আলিন নবিয়্যি আলা সাদাকাতি অধ্যায়ের মধ্যে হাদিসটি নিয়ে এসেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না হাযিহি সাদাকাত ইন্নামা হিয়া আওসাখুন নাস ওয়া ইন্নাহা লা তাহিল্লু লিমুহাম্মাদিন ওয়ালা লিআলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নিশ্চয়ই যাকাত হলো মানুষের একটা ময়লা, মানুষের ধন সম্পদের ময়লা। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গদের জন্য হালাল নয় এবং স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যও হালাল নয়। এই জন্য বনু হাশেম তথা রাসূলের বংশধরদেরকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। এক্ষেত্রে একটা প্রশ্ন উপস্থাপিত হতে পারে যে যাদেরকে যাকাত দেওয়া যাবে, ইসলাম যাদের ব্যাপারে ধার্য করে দিয়েছেন, তাদের মধ্য থেকে কাদেরকে অগ্রাধিকার দেওয়া যেতে পারে? এই ক্ষেত্রে ফুকাহায়ে কেরামের বক্তব্য হলো, সর্বপ্রথম যারা নিকটাত্মীয় গরিব মিসকিন আছে তাদেরকেই প্রাধান্য দিবে। এরপরে যারা দ্বীনি কাজে লেগে থাকে তাদেরকে প্রাধান্য দিবে। যেমন বর্তমান কওমি মাদারিসগুলো আছে, সেখানের মধ্যে দ্বীনি খাতে এই সমস্ত টাকাগুলো ব্যয়িত হয়। এই জন্য আমরা কওমি মাদ্রাসাগুলোর প্রতি অবশ্যই নজর রাখব। তাছাড়া সারা দেশব্যাপী করোনা ভাইরাসের আক্রান্তের কারণে অনেক মানুষ চাকরি ছাড়া হয়ে গেছে, ব্যবসাহীন হয়ে গেছে, যার কারণে অভাব দেখা দিয়েছে। এই মুহূর্তে তাদেরকে বেছে বেছে যাকাত দেওয়া যেতে পারে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত যাকাতের খাতগুলো বেছে বেছে আমাদেরকে যাকাত দেওয়ার মতো তৌফিক দান করুন। আমিন।